এসে গেল। আগে মানুষ সকাল সন্ধে তোমার কাবেরি জুঁই
এটা খুলে
দাদা, আপনার বাড়িতে বিধায়ক এসে মধ্যাহ্নভোজন করলেন, কি বলবেন?
বিধায়ক তো সবারই, এটা তো পার্টির সম্বল কিছু নেই। এবারে বিধায়ক খেতে হলো, আমি তো আর না করতে পারি না। মুখ্যমন্ত্রী তো আসে, না করা যাবে না। সেরকম বিধায়কও তাই, প্রধানমন্ত্রী যেমন সবারই, সেটাও তাই সবারই। এটা নিয়ে কোনো এটা রাজনীতির কোনো সম্পর্ক নেই এখানে। রাজনীতি রাজনীতি জায়গায় থাকবে, বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে, এটাই আমার বক্তব্য। হ্যাঁ, আমি দেখো পার্টি করে ওরা বিধায়ক আলাদা, আমি বিজেপি করি, বিজেপির সঙ্গে বিধায়কের কোনো সম্পর্ক নেই। বিধায়ক বিধায়ক জায়গায় থাকবে, পার্টি পার্টি জায়গায় থাকবে। আমার সিম্বলটা আলাদা, ওনার সিম্বলটা আলাদা, কিন্তু বিধায়কটা এক। এখানে বিধায়ক বলবে কেমন ভালো হয়েছে না, এবার বিধায়ক ব্যাপার, এবার আমরা রান্না করেছি, সবাই বলছে ভালো হয়েছে, এটাই যে ব্যাপার। আমার ভালো হয়েছে, আমার খুশি, আনন্দ হয়েছে।
তো
একটা বিধায়ক খেলে আমার একটা আনন্দ হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম ধর্মদাস গোপ।
আচ্ছা আচ্ছা, বিজেপির কোনো পোস্টে আছেন?
যে আমি আগে বিধানসভা সমিতি দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, এখন সময় নেই, আমার টাইম নেই।
আচ্ছা।
মিষ্টি। হ্যাঁ, আর এইটা একটা শাড়ি আছে। হ্যাঁ, শাড়িটাতে না দিদির কবিতা লেখা আছে। এটা আমি যেদিন আমাদের ইয়ে হয়েছিল ওই নারী দিবস, সেদিন সব মহিলাদেরকে আমি গিফট করেছিলাম। ভাবলাম আপনাদের বাড়ি আসছি, আপনাদের জন্য একটা নিয়ে আসি, করবেন কিন্তু। হ্যাঁ, ভরে রেখে দিতে হবে।
এগুলো ইয়ে সরাই দেয়
তুমি কে? হ্যাঁ হ্যাঁ।
দাদা, ভোটের আবহে বিজেপি কর্মী বাড়িতে মধ্যাহ্নভোজন সারলেন, কিন্তু তিনি বলছেন তিনি আমাদের সবার বিধায়ক। আপনি কি বলবেন?
দেখুন, যেদিন বিধায়ক নির্বাচিত হয়েছি তার পরের দিন আমি সর্বসমক্ষ বলেছিলাম যে আমি যেহেতু এখান থেকে মানুষ আমাকে নির্বাচিত করেছে, যে আমাকে ভোট দিয়েছে আমি তারও বিধায়ক, যে আমাকে ভোট দেয়নি আমি তারও বিধায়ক। এটা একটা পার্ট। আর দ্বিতীয় পার্ট, বাবলু হলো আমাদের অনেক পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী, অনেক লড়াই করেছে, মার খেয়েছে। সে বিজেপিতে রাগ করে অভিমান করে গেছিল। এবার তার বাড়িতে খাওয়া মানেই একটা অন্যরকম ইঙ্গিত দেয়। কারো বাড়িতে বিধায়ক এসে অন্নগ্রহণ করবে আর সে সাদরে আমাকে খাবার খাওয়াবে, তার বাড়ির বউ ছেলে মেয়ে সবাই মিলে জেঠু বলে আদর করে, এ দাদু বলে আদর করে, আমাকে আদর করে খাওয়াবে, তো সে কি আর বিজেপি থাকবে? চলো, আমি বলো, আমি চাষের চাল খাই।
আমার চার আর বাড়িতে।
এমন অবস্থা।